nasa র এই অত্যাধুনিক টায়ার কখনো পাংচার হয় না। nasa র বিজ্ঞানীদের তৈরি নতুন প্রযুক্তির এই টায়ার কখনো পাংচার হয় না, ড্যামেজও হয় না। এই টায়ার এমন এক উপাদান দিয়ে তৈরি যা দুমড়ে মুচড়ে গেলেও আবার আগের মতো আকার ফিরে পায়। এর আগে পৃথিবীর বাইরে গ্রহে পাঠানো রোভারগুলোতে nasa অ্যালুমিনিয়ামের চাকা ব্যবহার করত, কিন্তু সেগুলোতে সমস্যাও ছিল। অন্য গ্রহ যেমন মঙ্গল গ্রহে এবড়োথেবড়ো রাস্তায় রোভার চলার সময় চাকার অনেক ক্ষয়ক্ষতি হয়। অ্যালুমিনিয়ামের চাকা ভেঙে যেত, আবার খুব বেশি ওজনও নিতে পারত না। তাই দীর্ঘমেয়াদী টেকসই হতো না সেসব চাকা, ফলে সেগুলোর প্রতি আলাদা খেয়াল রাখতে হতো। এজন্য চাঁদ বা মঙ্গলের মতো গ্রহে পাঠানো রোভারের চাকায় বর্তমান প্রযুক্তির টায়ার খুব একটা কার্যকর নয়। রাবারের টায়ারের ক্ষেত্রে কোনোভাবে যদি টায়ার বা টিউব ফুটো হয়ে বাতাস বেরিয়ে যায়, তাহলে পুরো অভিযানই ভেস্তে যাবে। বসে যাওয়া চাকা নিয়ে বালুময় পথে চলবে না রোভার। আর সে কারণেই বাতাসবিহীন প্রযুক্তির টায়ার উদ্ভাবন করার পরিকল্পনা করে nasa. ভিন্ন গ্রহে গ্যাস দিয়ে রাবারের টায়ার ব্যবহার করা সেহেতু সমস্যাজনক, তাই টায়ারবিহীন ধাতব চাকা ব্যবহার করতে শুরু করে তারা। চাকাগুলো এমন যে এর নিচে স্টিলের স্প্রিং থাকে এবং উপরে ধাতব পাত দিয়ে চাকার আকৃতি দেওয়া হয়। ফলে এই টায়ারের পাংচার হওয়ার অসুবিধাও থাকে না। তবে ধাতব চাকা পাথরের পথে চলতে গিয়ে সময়ের পরিক্রমায় ক্রমশ বেঁকে যেতে থাকে, স্প্রিংগুলো আর আগের অবস্থায় ফিরে আসে না। এই সমস্যা দূর করতেই nasa তাদের নতুন চাকায় স্টিলের বদলে নিকেল টাইটেনিয়াম অ্যালয়ের ব্যবহার করতে শুরু করেছে, যাকে শেপ মেমোরি অ্যালয়ও বলা হয়। এই উপাদানটি বেঁকে গেলেও আবার আগের অবস্থায় নিজে নিজেই ফিরে আসতে পারে। অর্থাৎ এই উপাদানে তৈরি চাকাগুলো শুরুতে যে আকার দেওয়া হবে, বেঁকে গেলেও চাকা পুনরায় আগের মতো হয়ে যাবে। nasa এই ধরনের চাকা তৈরির পর সেগুলো পরিকল্পনা মতো তাদের রোভারগুলোতে ব্যবহার করতে শুরু করে। পরবর্তীতে nasa চিন্তা করে এই ধরনের টায়ার চাইলে পৃথিবীর যানবাহনগুলোতেও ব্যবহার করা যেতে পারে। তবে পৃথিবীতে সাধারণভাবে চলতে গেলে রাবারের টায়ারে যে গ্রিপ পাওয়া যায়, nasa র সেই টায়ারে তেমন গ্রিপ পাওয়া যাবে না। সেক্ষেত্রে nasa র চাকার উপর জালের মতো ধাতব ফ্রেম লাগিয়ে দিলে সেটাতে গ্রিপ পাওয়া যাবে। আবার রাবারের টায়ারের মতো পাংচার হওয়ারও সমস্যা থাকে না। nasa র প্রকৌশলী সান্তো পাদুলা বলেছেন, ভূপৃষ্ঠে চলে এমন যে কোনো বাহনের টায়ার শিল্পে বৈপ্লবিক পরিবর্তন আনার জন্য শেপ মেমোরি অ্যালয় যথেষ্ট সম্ভাবনাময়। nasa র এই ধারণাকে কাজে লাগিয়ে ক্যালিফোর্নিয়ার এক প্রতিষ্ঠান বাইসাইকেলের টায়ারের পরিবর্তন আনার পরিকল্পনা করে। স্মার্ট টায়ার কোম্পানির নামে প্রতিষ্ঠানটি তাদের প্রযুক্তির নাম দিয়েছে METL। 2020 সালে প্রতিষ্ঠিত কোম্পানিটির লক্ষ্য মহাকাশ অভিযানের জন্য তৈরি বাতাসবিহীন টায়ারগুলো বাণিজ্যিক উদ্দেশ্যে বাজারজাত করা। স্মার্ট টায়ার কোম্পানির ভাষ্য অনুযায়ী তাদের টায়ার হালকা, নমনীয়, যা কখনো বেঁকে যাবে না, আবার দিব্যি নিখুঁতভাবে চলবে। ভবিষ্যতে এমন উপাদানই বাইসাইকেলের টায়ার তৈরি হবে বলে মনে করে প্রতিষ্ঠানটি। আর নকশাটি এমন যে অন্যান্য বাহনের জন্য উপযুক্ত। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে নিউজ অব the moment নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।